আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা ভালো করে সুন্দরভাবে দেখবেন, কিন্তু ভিডিও না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না নামাজ না পড়লে কি অবস্থা হবে আমাদের, কবরের মধ্যে কীরকম আযাব হবে। নামাজ একটা এমন জিনিস, এমন লজ্জত, যে পড়ে সেই জানে আর যে না পড়ে সে জানবে না। নামাজকে আমাদেরকে সুন্দরভাবে ভালোভাবে পড়তে হবে। জানি প্রথমে নামাজ পড়তে মন বসে না, কিন্তু আপনি বুঝবেন নামাজ যখন ভালো মনটা লাগবে না নামাজে, তখনই বুঝবেন আল্লাহ আপনার পরীক্ষা নিচ্ছে, আল্লাহ দেখছে কি আপনি কিভাবে নামাজকে কায়েম করছেন। নামাজে মন বসার জন্য মনকে শান্তভাবে ধরে রাখতে হবে, ধরফর করলে হবে না। মন ভাবে মনকে ভালো করে সুন্দর করে নামাজে বসাতে হবে, ভালো ভালো কথা বলতে হবে, নামাজকে ছড়াতে হবে। নামাজ যদি ভালো করে না পড়ো, এই দুনিয়াতে কিছুই আমাদের নেই, সব আমাদের ওই দুনিয়াতে আছে। নামাজের একটা একটা হিসাব আল্লাহ নেবে। আর নবীজি সব বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ তাকে সব জিনিস থেকে ইস এই দুনিয়াতে দিয়ে দেয়। আর আপনি বুঝতেও পারবেন, নামাজ এক মাস পড়ে দেখেন, দুই দিন তিন দিন চার দিন মন লাগবে না, কিন্তু নামাজ পড়তে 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 এমন একটা ময়া বসে যাবে, যেমন কি আপনি খাবার খাচ্ছেন, তো খাবারের একটা অভ্যাস হয়ে গেছে, এই টাইমে খাবার খেতে হবে, সেই রকম নামাজ পড়লে নামাজেরও একটা অভ্যাস হয়ে যাবে কি হ্যাঁ এই টাইমে আমাকে নামাজ পড়তে হবে, আর নামাজ ছাড়লে হবে না। নামাজ কায়েম করেন। আর নামাজ সবাইকে বলে নামাজ পড়তে, ঘরের পরিবার, ছোট বাচ্চা সবাইকে। আর আপনি ভালো করে জানেন নামাজ পড়লে মনটা কেমন নামাজে বসে থেকে যায়। এই জন্য সবাইকে আমি বলছি নামাজ পড়েন। নামাজ না পড়লে আমাদের কবরের আযাব কিন্তু মাপ নেই। আল্লাহ বলেছেন সব গুনাহ মাপ আছে, কিন্তু নামাজের না মাপ নেই। নামাজ পড়তে বলেছে, নামাজ ছাড়লে আমাদেরকে হবে না। আর নামাজ পড়লে কতটা ভিতরে শান্তি আসে আপনারা ভালো করে জানেন, খুব ভালো করে বোঝাতে পারবো, কিন্তু আপনি ভালো করে তখনই বুঝবেন যখন ওইটাকে ফলো করবেন, যখন আপনি ভালো করে পড়বেন নামাজ, তখনই আপনি জানবেন নামাজ কী ধরনের, নামাজ পড়লে মন কত শান্ত থাকে। আসসালামু আলাইকুম।